বেগুনের গাছ রোপণ করার পর আজ দিয়ে 20 দিন বয়স হয়ে গেছে। তো এই 20 দিন পরে আজকে আমরা কি কি খাবার দিব এই বেগুন গাছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলুন দেখে আসি আমরা আজকে কি কি খাবার এই বেগুন গাছের জন্য দিচ্ছি। আপনারা জানেন শীতের ভিতরে বেগুন গাছ খুবই কম বেড়ে এবং খুবই কম ডালপালা গজায়। তাই আজকে আমরা এই বেগুন গাছকে দ্রুত বাড়তি করার জন্য আমরা কিছু রাসায়নিক সার দিব গাছের গোড়ায়। তো কিভাবে সারগুলো দিতে হবে এটাই আজকে আপনাদেরকে দেখাবো। রাসায়নিক সারের ভিতরে আমরা সার নিয়েছি 1 চামচ ইউরিয়া, 1 চামচ টিএসপি, 1 চামচ ড্যাপ। এই তিনটি সার নেওয়ার পরে আমরা গাছের গোড়ার মাটিগুলো অবশ্যই আগলা করে নিব। আপনারা গাছের গোড়ার চতুর্পাশের মাটিগুলো এভাবে আগলা করে নেবেন, আগাছা থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে।
অবশ্যই মাটি আগলা করার সময় লক্ষ্য রাখবেন গাছের শিকড় যাতে কেটে না যায় এবং লক্ষ্য রাখবেন যে সার যাতে বেশি না হয় এবং লক্ষ্য রাখবেন যে গাছের গোড়ায় যাতে সারগুলো না পড়ে। গাছের গোড়ায় রাসায়নিক সার বেশি পড়লে অবশ্যই গাছ মারা যাওয়ার চান্স বেশি থাকে। তাই গাছের গোড়া থেকে অনেক দূর ফাঁকে আপনাকে রাসায়নিক সারগুলো দিতে হবে। তাই আপনারা ভালোভাবে মাটি আগলা করে নেবেন এবং এইভাবে
চতুর্পাশে এভাবে রিং করে নেবেন যাতে সারগুলো আমরা এই রিংয়ের ভিতরে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে পারি। আমরা এখন সারগুলো খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা এভাবে সারগুলো মিক্স করে নেবেন, যে সারগুলো দিতে চান আপনারা। তো আপনারা এভাবে মিক্স করে নিয়ে এই রিংয়ের ভিতরে আমরা সারগুলো ছিটিয়ে দিব যাতে গাছের গোড়া থেকে একটু দূরে হয়। আর গাছের গোড়া থেকে একটু দূরে এবং মাটির ভিতরে এই রিংয়ের ভিতরে আমরা সারগুলো ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে অবশ্যই এই সারগুলো মাটি দিয়ে আমরা ঢেকে দিব। গাছের গোড়ার যে মাটিগুলো ছিল এই মাটি দিয়েই আমরা সারগুলো ঢেকে। আসলে সার দেওয়া যায় দুইভাবে, একটা হচ্ছে পানির সাথে মিক্স করে আর একটা হচ্ছে পুরোপুরি মাটির সাথে মিশিয়ে। তো আমরা মাটির সাথে মিশিয়ে সার দিলাম। মাটির সাথে মিশিয়ে সার দেওয়ার কারণে আমাদের গাছের গ্রোথ যাতে দ্রুত বাড়ে এই জন্য আমরা মাটির সাথে সারটা মিশিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এভাবে সারটা মিশিয়ে দেওয়ার পরে হালকা চাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এখন পানি দিতে হবে। অবশ্যই আপনারা পানি দিয়ে দিবেন। এই গাছের গোড়ায় এখন পর্যাপ্ত পানি দিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এই গাছটি আমরা রোপণ করার পর থেকে বেগুন ধরা পর্যন্ত আপনাদেরকে ভিডিও করে দেখাবো এবং কিভাবে যত্ন করি, কি সার দিই, কি ওষুধ দিই, সম্পূর্ণই থাকবে আমাদের ভিডিওতে এই চ্যানেলে। আপনারা অবশ্যই এই ভিডিওতে লাইক দেবেন এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পরবর্তী আপডেট দিব এই গাছের, অবশ্যই আপনারা সেগুলো দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আমরা ভবিষ্যতে আপনাদেরকে A to Z ভিডিওগুলো নিয়ে চলে আসব। কিভাবে তরমুজ চাষ করতে হয়, কিভাবে শসা চাষ করতে হয়, কিভাবে লাউ চাষ করতে হয়, সবগুলো ভিডিওই আপনাদেরকে A to Z ভাবে আপনাদেরকে এই চ্যানেলের ভিতরেই দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।